নমস্কার সবাইকে। তো আজকে আমাদের সাথে আমার আহ, আমার দিদি রয়েছে। তো আজকে ওর কিছু সমস্যার ব্যাপারে এবং তার সমাধানের ব্যাপারে ও বলবে। তো আহ, তুমি আহ, বলো, ইন্ট্রোডিউস করে দাও।
হ্যাঁ, আজকে এসে আমার ভাগ্নি এসছে, আমি পরিচয় করে দিচ্ছি, আমার ভাগ্নি দোলা কর্মকার। হ্যাঁ, তা ওর বাড়িতে মানে একটা অদ্ভুত ঘটনা ঘটেছে, মানে এটা ঘটছে অনেক দিন ধরে ঘটছে, এবং যেগুলোর মানে যুক্তিসঙ্গত কারণ ও খুঁজে পাচ্ছিল না। আসলে আপনারা জানেন, আমি আপনাদেরকে বলেছি যে এর আগে এর আগে আমার প্রায় দেড়শোর মতো ভিডিওর মাধ্যমে আমি বলার চেষ্টা করেছি নানাভাবে যে এই যে অশুভ শক্তির খেলা যখন হয় তখন এইগুলো না কোনো মানে সেইভাবে পদ্ধতিগতভাবে এইগুলো বোঝানো মানে যার মানে মানে বোঝা যায় না, যার জীবনে ঘটে আর যার সাথে ঘটে সেই বুঝতে পারে এ কি সাংঘাতিক জিনিস। তা এই ভাগ্নির জীবনে এটা আমি গত পরশুদিনকে মানে আমি নানা কারণে তো কি বলবো যে নানা দিকে আমি ব্যস্ত থাকি, যাওয়া হয় না, কিন্তু ওর বাড়িতে যে এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে এবং সেটা হচ্ছে এবং এই অশুভ শক্তির কারণেই সেগুলো ও আপনাদেরকে বলবে। আমি সূত্রটা ধরেই দিচ্ছি ওকে যে মানে ওর শ্বশুর মশাই খুব সাত্ত্বিক মানুষ এবং খুব সৎ ব্যক্তি, খুবই ভালো মানুষ। আমি তাকে হয়তো খুব কম দেখেছি, কিন্তু এরকম সাত্ত্বিক মানুষ এবং সৎ ব্যক্তি বর্তমান যুগে সুঅতি দুর্লভ। এবং আমি একটা পয়েন্ট আউট করে দিচ্ছি আপনাদের, ওই অন্য উনি না মৃত্যুর আগের দিন, তাই না তোলা, মৃত্যুর আগের দিন বলছে আমার তো এখনো সময় হয়নি, আমাকে তো চলে যেতে হচ্ছে।
হুম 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 মৃত্যুর আগের দিন।
তাহলে এই যে আমার এখনো সময় হয়নি, আমাকে চলে যেতে হচ্ছে, যদিও ওনার যাওয়াটা হয়েছে অমৃত লোকের দিকে, কেননা নিজের মা মানে জন্মদাত্রী মা এবং জগৎজননী মা একই, মানে একই ব্যাপার, মানে এখানে কোনো ভেদ নেই, অবেশ সত্তা। এবং সে যেটা আমি জানতে পেরেছি ওনার নিজের মাই ওনাকে এসে নিয়ে গেছে, কিন্তু এই যে ওনার যে অকালে চলে যেতে হলো এবং যে অশুভ শক্তির যে মানে কি বলবো তাদের প্রভাবে অকালে চলে যেতে হলো, যদিও এটা তর্কের ব্যাপারে আসে যে জন্ম মৃত্যু বিয়ে বিধাতা দ্বারা নিয়ন্ত্রিত হয়, এটা আমি মানছি, বিধাতা দ্বারা নিয়ন্ত্রিত হয়, এতে কোনো ভুল নেই, কিন্তু সেটা এখন কেউ তর্কের খাতির বলতে পারে ওই পর্যন্ত ওনার আয়ু ছিল তাই চলে যেতে হলো।
এটা ঠিকই, সেটা আমি সেটার উপর দিয়ে আমি কথা বলবো না, বলার ইচ্ছাও নেই। কিন্তু অনেক সময় হয় কি যে যেটা অনেক সময় কি হয়, বড় বড় ফাড়াতেও হয়তো যাওয়ার কথা না, কিন্তু উপযুক্ত প্রোটেকশনের জন্য দেখা গেল যে তাকে কিন্তু ওই অকাল অকালে তাকে চলে যেতে হয়। তা এরকম কিছু কিছু ঘটনা ওর বাড়িতে ঘটেছে, সেইগুলো আপনাদের ও বলবে, ওর যতটুকু মনে আছে বলার চেষ্টা করবে। আচ্ছা, তোকে আমি প্রশ্ন করি।
হুম।
প্রথম হচ্ছে যে শ্বশুরমশাই তো মানে মারা যাওয়ার ধর মানে
না, এমনি তো উনি পুরো সুস্থ ছিল, পেসমেকার ছিল ওনার, আর কোনো রোগ ছিল না।
হ্যাঁ, হুম হুম
টেস্টও হয়েছিল, কোনো রোগ ধরা পড়েনি, একদম শুধু পেসমেকার ছাড়া অন্য কোনো সমস্যাই ছিল না। হঠাৎ করে দু সপ্তাহের মধ্যে কিডনি ড্যামেজ, লাংস ইনফেকশান, তারপরে লাংস কালো হয়ে গেছে, বুকে জল জমেছে, তারপরে ওই মানে ইউরিন ইনফেকশান, নানা রকমের সব কিছু একসাথে হঠাৎ করে হয়ে দু সপ্তাহের মধ্যেই আর কি চলে গেলেন, যেখানে যাওয়ার কথাই না।
হুম
হুট করে সব কিছু ড্যামেজ হয়ে গেছিলো। এবার কী কারণে ড্যামেজ হয়ে গেছিলো সেটা ডাক্তারও বুঝতে পারেনি।
হুম
সাধারণত কিডনি ড্যামেজ তো সুগারের থেকে হয়, কিন্তু ওনার সুগারও ছিল না, নর্মাল ছিল। বা দু সপ্তাহ আগে দেখা যাচ্ছে সুগার প্রচণ্ড হাই হয়ে গেছিলো। মানে সমস্ত প্রবলেম একসাথে চলে এসে দু সপ্তাহের মধ্যে আর কি উনি চলে গেলেন। মানে এটা ভাবাই যায় না, যেহেতু আগে থেকে এইগুলো কি হয়, অনেকে প্রচুর ধোঁয়ার মধ্যে থাকলে পরে তার ফুসফুসে ইনফেকশান হয় বা লাংস কালো হয়ে যায়, কিন্তু উনি তো বিড়ি সিগারেটও কোনোদিনও খেতেন না, ধোঁয়ার কাছে তো থাকার প্রশ্নই নেই, সরকারি চাকরি করতো।
হুম
তা সেই ক্ষেত্রে ওইভাবে ফুসফুসটা কালো হয়ে গেছে, এটাও একটা অদ্ভুত ব্যাপার, যেটা কখনোই নর্মালি হওয়ার কথা নয়। আর উনি রিটায়ার করেছে অনেক বছর আগে, সেখানে হট করে ফুসফুস কালো হয়েছে, রাস্তায় বেশি ঘুরে বেড়াচ্ছে বা কোনো রকম ইসের মধ্যে থাকছে সেরকম কিছুই না, কিন্তু কিভাবে যে ওই সব কিছু ঘটলো সেটা একটা মানে অদ্ভুত ব্যাপারই দেখা গেছে। মানে ডাক্তারও অবাক হয়ে গেছে যে এত কিছু এক সমস্যা একসাথে কি করে হলো, সেটা নিয়েও ডাক্তার কনফিউজ যে কি করে সমস্ত কিছু একসাথে হয়ে উনি এইভাবে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লো, সুস্থ মানুষ।
আচ্ছা, হ্যাঁ, এইটা গেল। এবার আমি যখন এই পরশুদিনকে গেলাম, আমার মানে কি বলবো যে আমার বাবা লোকনাথের আশীর্বাদে যেটা আমার চোখের সামনে ভেসে উঠলো, একটা মানে স্পিরিট দশ বারো বছরের মানে একটা ছেলের। আমি আমার ভাগ্নিকে তখন জিজ্ঞেস করলাম যে এরকম একটা বাচ্চা বাচ্চা দশ বারো বছরের একটা বাচ্চা, তার স্পিড চোখের সামনে ভাসছে, যেটা মানে কি বলবো যে ওরাও সেই, আচ্ছা ওই যে বাচ্চাটা, ওই যে আমি যে দেখলাম, তোরা কখনো কোনোভাবে ওই বাচ্চাটাকে দেখেছিস?
হুম।
মানে
আমি দেখিনি, তবে আমি একবার স্বপ্ন দেখেছিলাম যে এইরকম ছোট একটা কিছু আছে।
হুম
আর একবার আমার শাশুড়ি পড়ে গেছিল বাথরুমে, মানে সিঁড়ির কাছে, তখন আমাকে কিছু বলেনি, কিন্তু শ্বশুরকে বলতে শুনেছিলাম যে ছোট একটা কিছু ঠেলে আর কি ওনাকে ফেলে দিয়েছে, ছোট একটা বাচ্চা টাইপের কিছু।
হুম হুম হুম
সেদিন আমি ছিলাম না, বাপের বাড়ি ছিলাম। পরে মানে শ্বশুরকে বলতে শুনেছিলাম যে ওনাকে কেউ একজন ঠেলা দিয়েছে, সে একটা বাচ্চা ছেলে যে ঠেলা দিয়ে ওনাকে ফেলে দিয়েছে। তারপর উনি অনেকদিন অসুস্থও ছিল, কোমরে ব্যথা নিয়ে নড়তে চড়তে পারছিল না।
মানে আমি যেটা ঢুকে আমি অনেকদিন পরে, আমি ওই বহু বছর পরে ওর বয়সে আমি অন্য ওর অন্নপ্রাশনের দিন গেছিলাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ, প্রায় দশ ন বছর আগে।
দশ বছর ন বছর আগে আমি গেছিলাম ওদের বাড়িতে, তখন দেখিনি, মানে তখন দেখিনি মানে কি তখন তো ওখানে ডাইরেক্ট যাইনি আমরা, ওই অনুষ্ঠান বাড়িতে গেছিলাম।
না না না, বিয়ে ওই যেখানে নেমন্তন্ন বাড়ি, অনুষ্ঠান বাড়িতে। হ্যাঁ।
কিন্তু মানে যখন কিন্তু ওখানে আমি এই তিন চার দিন আগে যখন আমি বললাম যে এরকম একটা আমি দেখতে পাচ্ছি এবং খুব ভয়ানক হয়ে আছে, এখন কোনো কারণে কোনোভাবে কোনো একটা ফ্রিকোয়েন্সিতে ওই আত্মাটা এসে গেছে এবং এসে গিয়ে এবং তার মানে কি বলবো যে সমস্ত কিছু মানে মানে ম্যাচাকার করার একটা চেষ্টা করছে। যদিও আমি লোকনাথ বাবার আশীর্বাদে আজকে মানে আমার তরফ থেকে মানে যাই হোক একটা প্রতিকার আমি দেওয়ার চেষ্টা করেছি, আশা করছি তাতে বাতাসকে আটকানো যাবে না ঠিকই, কিন্তু অশুভ শক্তি আশা করি আর কোনো ডিভাস্টেটিং কিছু করতে পারবে না, এটা আমার বিশ্বাস। যাই হোক, এবার এই যে জিনিসটা, এটা কি হচ্ছে বাস্তুতে কোনোভাবে কোনো এই অশুভ শক্তির খেলা ওই বাস্তুতে হচ্ছে। এবং এই যে এবং আমার যেটা বিশ্বাস, আমার যেটা বিশ্বাস এবং যেটা আমার অনুভব হচ্ছে, এনাকে এই মানে এই যারা সমস্ত অশুভ শক্তির যারা পুরোহিত, আমি এইভাবে বললাম, অশুভ শক্তিকে নিয়ে যারা ই করে তাদের মধ্যে অনেকে কি করে ক্ষয়ক্ষতির জন্যে নানাভাবে এই অশুভ শক্তিকে নানাভাবে প্রেরণ করতে পারে, দূর থেকেও প্রেরণ করতে পারে।
হুম
তাতে যদি প্রেরণ করে কিছু করতে মানে বা করেছে সেটাও হতে পারে, বা যেভাবে ওকে এসেছে, যাই হোক, তবে আশা করি আজকের থেকে আর ওইভাবে আর কিছু করতে পারবে না বাবা লোকনাথের আশীর্বাদে। এবং ওই তোর বাচ্চাটাকে মানে হুম ও আমি সেনকে জিজ্ঞেস করেছিলাম যে তুই এরকম তোর বয়সী, প্রায় তোর বয়সী, হ্যাঁ, এরকম কাউকে দেখতে পাস?
হুম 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 হুম
তখন ও আমাকে বলেছিল পরশুদিনকে, তখন দেখা হলো, যে আমি দেখতে পাই কিন্তু সে কোনো কিছু বলে না, সে চুপচাপই থাকে, তাকিয়ে থাকে, মানে ও যা বললো।
হুম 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 হুম।
তো যাই হোক, এই যে জিনিসগুলো কিভাবে ওদের মানে একটা সুস্থ মানুষ মানে হঠাৎ করে পনেরো দিনের মধ্যে কি এমন ঘটলো যে প্রথমত দেখুন মানে উনি খুব সাত্ত্বিক জীবনযাপন করেন, উনি কোনো বিড়ি সিগারেট বা কোনো নেশা জাতীয় ওনার কোনো আসক্তি নেই, এবং তার কোনো মানে সেই কারণে ওনার শরীরে মানে কোনো সমস্যা ছিল না। হ্যাঁ, একটা পেসমেকার বসেছিল, যাই হোক স্যার, এ বাদে কোনো সমস্যা ছিল না, সুগার ছিল না বা অন্য কোনো ওনার সমস্যা ছিল না, কিন্তু ওনার পনেরো দিনের মধ্যে আর উনি মানে কি বলতো যে আমি আমার তো সময় হয়নি।
হ্যাঁ, সময় হয়নি তবুও চলে যেতে হচ্ছে।
হ্যাঁ, উনি মৃত্যুর কদিন আগে বলেছিল এটা,
ওই যেদিন বলেছিল সেই দিনই ভোর রাতে আর কি মারা গেল।
মারা গেছে। এবং ওনার হ্যাঁ ওনার মা নিতে এসেছিল মোস্ট প্রবাবলি।
কিছু আগে দেখেছিল, কিছু
হ্যাঁ, বলছিল যে মানে আমার শাশুড়িকে বলছিল যে ওই তো মা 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 করছিল।
হুম
তারপর আবার শাশুড়িকে বললো যে মাকে কোথায় শুতে দিয়েছো, কিন্তু আমার শ্বশুরের মা তো সে অনেক বছর আগেই মারা গেছে, কিন্তু উনি মাকে দেখতে পাচ্ছে এবং মাকে কোথায় শুতে দিয়েছিল সেটাও আবার আমার শাশুড়িকে জিজ্ঞেসও করেছিল যে মাকে কোথায় শুতে দিয়েছো।
হুম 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 এবং আরেকটা জিনিস বলি আপনাদের, যে এই যে দৈব জিনিস যেটা প্রদান করা হলো আজকে, সেই দৈব জিনিস নিতে আসার আগে মানে এমন একটা বিভ্রান্তিকর পরিস্থিতি উদ্ভব হলো বাচ্চাটাকে বানায় নিয়ে, মানে একটা যাই হোক একটা ওই ঘটনাটা আমি বলছি না, কিন্তু একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হলো, মানে বাচ্চাটার মানে দিদিমণি মাস্টার মানে বাচ্চাটার সাথে একটা ভুল বিহেভিয়ার করলো, যেটা অতটুকু দশ বছরের বাচ্চার প্রাপ্য না। এবং মানে ঘটনা হচ্ছে বাচ্চা একটা কথা বললো অন্য কথা, সে শুনলো আরেক কথা, হ্যাঁ, এবং যাই হোক সেটা নিয়ে একটা বিভ্রান্তি সৃষ্টি হলে যাতে এখানে না আসতে পারে। এটা যাই হোক শেষ পর্যন্ত এসছে লোকনাথ বাবার আশীর্বাদে, সেই সমস্যা মিটে গেছে। এইবার আরেকটা জিনিস হচ্ছে, যেদিনকে শ্রাদ্ধ অনুষ্ঠান, সেদিনকে আমার বোন বোনের হাত থেকে হঠাৎ করে দেখা গেল যে দুটো বাটি নিজের থেকে নিজের থেকে মানে ওর হাতটাকে নিয়ে ও নিজের থেকে বাটিটা উপরে উঠে ভাগ্নির মাথার পরে পড়লো, তাই না?
হুম হুম হুম।
কিসের বাটি ছিল? প্রসাদের বাটি।
ওই যে ইসের খাবারের বাটি, বড় বাটি, বড় খাবার টাবার নেওয়া
ওই খাবার টাবার নেওয়া হয়ে গেছিল, বড় বাটি,
হ্যাঁ, ওটা
হয়েছিল, সেই বাটিটা ঝপাত করে খালি বাটি ওর মাথায় পড়ে
খালি বাটি।
এমনি মাথায় চোট লাগেনি,
না, কিন্তু মাথার উপর এসে পড়েছে।
মাথার উপর সে চোট লাগেনি, ঈশ্বর আশীর্বাদে যাই হোক
কিরম মানে অদ্ভুত ভাবে পড়ে গেছে।
অদ্ভুতভাবে গিয়ে পড়লো, উড়ে গিয়ে ওর হাতটা মনে হচ্ছে কি উড়ে গিয়ে, মানে এটা হচ্ছে উনি যে ওই মানে মারা গেলেন সেদিনকে তো মারা গেলেন, তারপর হচ্ছে তার শ্রাদ্ধের কাজ কমপ্লিট হয়েছে, আর মানে পারলৌকিক কাজ কমপ্লিট করার পরে যখন ওর মধ্যে কি ছিল,
হুম হুম
ওই তো ঠাকুরেরই প্রসাদ ছিল, ওই আগের দিন যে
কিছু প্রসাদ ছিল,
ঠাকুর
হরিসভার যে মন্দিরের প্রসাদ,
প্রসাদ
প্রসাদ ছিল,
সেই প্রসাদটা নিয়ে দেওয়া
ওইটা ছিল।
হ্যাঁ
হয়ে গিয়ে ওটাকে নিয়ে যাচ্ছিল, মানে খালি বাসনটাকে ধোবে বলে, ওই তখনই হাত থেকে
হুম হুম।
তারপরে প্রসাদ আনতে যাচ্ছিলাম, সেদিনও পড়েছে ঝপঝপ করে সব বাসন, একদম
ছিটে গিয়ে পড়েছে।
আবার যেদিনকে প্রসাদ আনতে যাচ্ছে হঠাৎ করে মনে হলো হাতটা আমার বোনের মানে হাতে হাতটাকে মনে কেউ ছিটকে ফেলে দিল, হ্যাঁ, মানে মানে ভয়ঙ্কর ভয়ঙ্কর দুর্যোগ।
হাতের থেকে। হ্যাঁ, একদম ঝপঝপ করে সব বাসনগুলো ছিটকে ফেলে দিল। হ্যাঁ,
হুম।
সৃষ্টি করে। তবে আমার যেটা বিশ্বাস, এটা দূর থেকে অশুভ শক্তি মানে পরিচালনা করেছে কোনো একটা অশুভ, মানে যারা অশুভ আত্মা তারাই ওই অশুভ শক্তিকে পরিচালনা করে এগুলো করছে। কিন্তু ব্যাপার হচ্ছে কি, তাদের স্বভাব বসে তারা করছে, এবং যে যতটা জলে নামবে তার ততটা ভিজবে এবং সময় কথা বলবে। তা এরকম একটা অদ্ভুত ব্যাপার যে উনি মৃত্যুর আগেও মৃত্যুর যে আসছে সেটা একদম কনফার্ম হয়ে গেছিল। এবং উনি এটাও বলেছিল মৃত্যুর আগে, মৃত্যুর মানে চব্বিশ ঘন্টা কি পাঁচ সাত ঘন্টা আগে, যে আমার তো এখনো সময় হয়নি, আমি চলে যাচ্ছি কেন, কি বলেছিল আমি?
হুম। হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ, যে আমার তো এখনো এই পৃথিবী ছেড়ে যাওয়ার সময় হয়নি, আমাকে কি কেউ কিছু করলো,
আমার কেউ কি কিছু করলো?
হুম,
আমি তো আর থাকবো না, চলেই যেতে হবে আমাকে।
হ্যাঁ। তা যাই হোক, এই হচ্ছে ঘটনা। মানে চিন্তা করুন কি ভয়াবহ ঘটনা। এবং আমি ওই বাড়িতে গিয়ে দেখলাম যে নানাভাবে মানে দু তিনটে মানে অশুভ শক্তির একটা কুপ্রভাব ওই বাড়ির পরে সাংঘাতিকভাবে রয়েছে। যাই হোক, আশা করছি এখন ওই শক্তির কুপ্রভাব আস্তে আস্তে কাটতে থাকবে এবং যে অশুভ মানে ব্যক্তিরা যে এই অশুভ শক্তি পরিচালনা করছে এবং তারা ঈশ্বরের তরফ থেকে তারা তাদের উপযুক্ত দণ্ড পাবে, এটা আমার বিশ্বাস। তা এই একটা ঘটনা, আপনাদের তো আমি মোটামুটি সব ঘটনা শেয়ার করার চেষ্টা করি, এটা খুব সদ্য সদ্য ঘটনা, তাই আপনাদেরকে এটা শেয়ার করলাম। আর আর কিছু দেখেছি না?
আর একটা আমি দেখেছিলাম যে কিছু একটা মোটা মতো একটা কিছু কালো মতো, যেটা ওই ওদের আগে বাড়ির কোনায় একটা তুলসী গাছ ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা তখন আমার ছেলে পেটে ছিল, স্বপ্ন দেখেছিলাম ওকে বলেছিলাম কি বলিনি মনে নেই, তবে বলতো যে আমাদের বাড়িতে ওসব কিছু নেই। এবার আমি হয়তো ভুলও দেখতে পারি, ওরকম আমার মনে হয়েছিল। কিন্তু ছেলে যখন যেদিন নিয়ে আমি ঘরে ঢুকলাম, তারপর দুদিন বাদে ঘরের মধ্যে থেকে কি একটা কালো হঠাৎ করে বেরিয়ে গেল।
হুম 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 হুম।
নাহলে আগে আমার ভালো লাগতো না, কিরকম ভয় ভয় পেতাম, থাকতে পারতাম না দিনের বেলাতেও।
এখন দিনের বেলা দেখো।
কিন্তু ওই যে বেরিয়ে গেল দেখার পর থেকে আমার ঘরে আর কোনো ভয় লাগতো না।
ও
কিন্তু ওই এই জিনিসটা, এই যে বাচ্চা ছেলের ব্যাপারটা, ওটাও আমি স্বপ্নই দেখেছিলাম যে একটা বাচ্চা ছেলে আর কি আছে, এরকম একটা স্বপ্নেই দেখেছিলাম আমি, যে আর কি ক্ষতি করার চেষ্টা করছে।
হুম, হ্যাঁ, যাই হোক, আশা করছি এখন থেকে এই মুহূর্ত থেকে লোকনাথ বাবার আশীর্বাদে ওই দৈব শক্তির প্রভাবে এরা আর কোনো ক্ষতি করতে পারবে না। তা যাই হোক, এই ঘটনাটা মানে মানে কি বলবো, এতটাই বাস্তব ঘটনা। আসলে কি ব্যাপারটা হয় যে মানে যার জীবনে না ঘটবে তাকে মানে সে অন্য কেউ ফিল করতে পারবে, কিন্তু যার জীবনে ঘটে সেই মানে ফিলে কিন্তু কত সাংঘাতিক, কত ভয়াবহ। আজকে যদি ওই অত ভারী বাটি যদি মানে মাথায় মানে মাথায় তো টিচ পড়ে যেত বা সেলাই করতে হতো, কত বড় দুর্যোগ কেটে গেল।
হুম।
তাছাড়া পিছন দিক দিয়েও শ্বশুরমশাইকে ধাক্কা দিয়ে ওই বাচ্চা ছেলের ওই স্পিডটা ফেলে দিল, এবং সে বাচ্চা ছেলেই দেখেছে এবং ও বাচ্চা ছেলে দেখেছে, এবং বাচ্চা ছেলে আর কে দেখেছে?
বাচ্চা ছেলেটাই দেখেছি, আর একটা কালো মতো মোটা মতো একটা লোক টাইপের।
হ্যাঁ, তা যাই হোক, এই হচ্ছে ঘটনা। আমি চেষ্টা করবো এরকম ঘটনাগুলো, তবে এইগুলোতে আমি এমনি এমনি আধ্যাত্মিক প্রতিকার তো আছে, সেইগুলো আছে। এছাড়াও ঘরে এইগুলো কাটানোর জন্য যেটা করতে হয়, যেটা সকাল সন্ধ্যা জোয়ারে গঙ্গা জল যদি ছেটানো যায় এবং ধূপ ধুনো কর্পূর এবং কিছুটা তেজপাতা, কিছুটা ওই নিম পাতা, কিছু লবঙ্গ আর কিছু ধুনো, এরকম গুগল, এইগুলো দিয়ে যদি সকাল সন্ধ্যা গঙ্গা জল ছেড়ে, তাহলে কী হচ্ছে, এই অশুভ শক্তির প্রক্রিয়া বা শঙ্কুফু সন্ধ্যার সময় এর যে ভাইব্রেশন শক্তি অশুভ শক্তিকে দূরে রাখে।
হুম।
এছাড়া গীতা পাঠ, কৃষ্ণনাম জপ বা বিভিন্ন পুজো পুজো ব্যাপারগুলো তো আছেই। তা যাই হোক, এই ছিল ঘটনা। জয় বাবা লোকনাথ, ভালো থাকবেন, আপনাদের ভালো হোক।